bd news 21।
দেখলাম কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে আমার মক্কেলের অত্যন্ত ব্যক্তিগত তথ্য, তিনি কোন পরীক্ষায় কি ফল করেছেন, এগুলো ফলাও করে তুলে ধরা হয়েছে। এগুলো স্পষ্টত তাই তার ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কিভাবে একজন প্রার্থীর বিরুদ্ধে এই ধরনের প্রচারণায় নামতে পারে, এটা আমার বোধগম্য নয়। এবং এই অদ্ভুত কারণটি দেখিয়ে কোনো ব্যাখ্যার সুযোগ না দিয়ে এখানে অমর্ত্যকে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে এবং সেটার জন্যই আমাদেরকে আদালতে আসতে হয়েছে। হ্যাঁ, স্পষ্টতই সেখানে আছে। এবং সেই 6 বছরটা কখন? ছাত্রত্বকালীন। এখন যখন একজন অন্যায়ভাবে একজন শিক্ষার্থী বহিষ্কারের শিকার হন, সেই সময়টা কোনোভাবে এই 6 বছরের অন্তর্গত হতে পারে না। এবং সেই ব্যাখ্যাটা আমলে না নিয়ে এবং ব্যাখ্যা করার কোনো সুযোগ না দিয়ে এই আদেশটি দেওয়া হয়েছে, সে কারণেই আমরা আদালতে এসেছি। এটা এখনই নিশ্চিত করে বলতে পারছি না, কারণ কার্যতালিকায় আসতে হবে। আমাদের ইচ্ছা আছে, খুব বেশি বেঞ্চ নেই, আপনারা জানেন, আমরা এর মধ্যে একটিতে দেব।